হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অমৃত মহামন্ত্রের জোরে আপনার জীবন যেমন পরিপূর্ণ হবে, তেমনি আপনি এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করবেন। শাস্ত্রের এই বিধান আমরা যদি প্রতি প্রত্যেককে মেনে চলি, তাহলে কিন্তু আমরা জীবনে কখনো কষ্ট পাব না, দুঃখ পাব না। এই জগৎ সংসার থেকে আমরা চিরমুক্তি সহজে লাভ করতে পারব। এক ভক্ত একদিন প্রশ্ন করছেন যে এই যে আমরা ভগবানের কৃষ্ণ নাম করব, এই যে আপনি বারবার করে বলছেন ভগবানের কৃষ্ণ নাম জপার কথা, তো ভগবানের কৃপা ছাড়া তো, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া তো আমরা কখনোই কৃষ্ণ নাম জপতে পারবো না। তিনি যদি আমাদের কৃপা করেন তবেই তো আমরা কৃষ্ণ নাম জপতে পারবো। কেননা ভগবানই তো আমাদের সবকিছু করান, ভগবানের ইচ্ছাই তো সবকিছু হয়, আমাদের যা কিছু তো সবই তো ভগবান। তাহলে এই যে আমরা কৃষ্ণ নাম জপ করি না, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করি না, আমাদের কৃষ্ণ কৃপা হয়নি বলেই তো আমরা করি না। ভগবান যেদিন আমাদের কৃপা করবেন সেদিন আমরা করব। এই প্রশ্ন অনেকের মনে হয়ে থাকে এবং এটি বলে অনেকে কিন্তু এই জগৎ সংসারের প্রকৃত বিধান থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। যে ভক্ত এই প্রশ্নটি করেছেন তিনি বড়ই পণ্ডিত মানুষ। প্রশ্নটি খুবই যুক্তিযুক্ত এবং খুবই তাৎপর্যপূর্ণ। আমরা যদি ব্যাপারটাকে এইভাবে একটু ভাবতে থাকি যে আমি বিছানায় রোগাক্রান্ত হয়ে পড়ে থাকব, কৃষ্ণ যদি কৃপা না করে ওষুধপত্রাদি না খাইয়ে দিয়ে যান তবে আমি কিছুই খাবো না, পড়ে থাকবো আর ছটফট করতে থাকবো, ওষুধপাতি ছোব না। বা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ যদি আমাকে কৃপা না করেন তাহলে আমি কোনো খাবার খাবো না, চুপচাপ পড়ে থাকবো এবং ছটফট করতে থাকবো। এইভাবে সব দোষ সব দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণের ওপর দিয়ে দেওয়ার অর্থই হচ্ছে নিজেকে ফাঁকি দেয়া। আমরা কিন্তু তা কখনোই করব না। আমরা কিন্তু নিজেরা ওষুধও খাবো, নিজেরা খাবারও খাবো। চেষ্টা করব কোথা থেকে খাবার জোগাড় করা যায় এবং সেগুলো জোগাড় করে কিন্তু আমরা খেতে থাকব।
তাই শাস্ত্র বলছে, এইভাবে যারা ভাবেন তারা কিন্তু নিজেরাই নিজেদেরকে ফাঁকি দিচ্ছেন। কথাই বলে অতি পাণ্ডিত্যের গলায় দড়ি, অর্থাৎ আমি নিজে গলাতে দড়ি দিয়ে ঝুলবো আর কৃষ্ণ যদি রক্ষা করেন তবে আমি বাঁচতে পারবো, অন্যথায় আমার বাঁচার দরকার নাই। এইসব যুক্তির জাল যারা বিস্তার করছেন তারা নিদারুণভাবে মূর্খামি করছেনই। আরো অনেক যুক্তি দিচ্ছেন যে সারা জীবন আমরা কত কষ্ট পাচ্ছি, আমাদেরকে কতই না কর্ম করতে হয়, অতএব আমি হরিনাম করতে সময় পাবো কোথায়? এক ভদ্রমহিলা তার স্বামীকে বলছেন যে বয়স তো অনেক হলো, এইবার একটু অন্তত হরিনাম করো। না, আমি কখনো হরিনাম করব না, কখনোই আমি ভগবানের নাম করব না। তার স্ত্রী যতবারই তাকে বলেন ততবারই কিন্তু তার স্বামী একই উত্তর দেন। অথচ যতক্ষণ তিনি পারি না বলছেন ততক্ষণই কিন্তু কৃষ্ণ কৃষ্ণ বললেই কৃষ্ণ নাম জপ করা হয়েই যায়। মানে ধরুন দুবার তিনি পারি না বললেন, দুবার যদি আমরা কৃষ্ণ নাম জপ করি সেই দুবারের ফল তো আমরা লাভ করতে পারবো। তো আমরা যতক্ষণ সময় পাবো, দিনের যদি এক সেকেন্ড হলেও প্রভুকে আমরা দিতে পারি, আমরা যদি ভগবানের নাম জপ করতে পারি, দিনে একবার হলেও যদি জপ করি, সেই যে পুণ্য ফল, সেই পুণ্য ফলই বা আমরা কোথা থেকে পাবো? একবার থেকে দুবার হবে, দুবার থেকে তিনবার হবে, এইভাবে আস্তে আস্তে অভ্যাস করতে করতে আমরা কিন্তু ভগবানের সাধন ভজন করতে পারবো, ভগবানের নাম জপ করতে পারবো। মানুষ অভ্যাসের দাস, মানুষ চাইলে কিন্তু সবই করতে পারেন। তাই এই সমস্ত অজুহাতে প্রশ্ন করে নিজেকে ফাঁকি দেয়া মানে হচ্ছে মূর্খামি। আমরা সারাদিন কত কথা বলি, কত সময় চলে যাচ্ছে, কিন্তু যখনই আমাদের নাম জপ করার কথা আসে তখনই আমরা বিভিন্ন রকম অজুহাত দিয়ে থাকি। ভগবানের এই অমৃত নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে অমৃত নাম, এই অমৃত নাম জপ করার ফলে আমাদের জীবনে কোনো প্রকার ক্ষতি কিন্তু হয় না, বরং লাভই হয়। শাস্ত্রের নির্দেশ হলো এই হরিনাম জপ কীর্তন একান্ত ভাবে করলে জীব জন্ম মৃত্যু জরা ব্যাধির ভবচক্র অতিক্রম করে আনন্দময় জগতে উন্নীত হতে পারবে। কৃষ্ণ কৃপা করলে নাম করব এই রকম বুদ্ধি ছেড়ে কৃষ্ণ নাম করে কৃষ্ণ কৃপা পেতে পারবো এই রকম ভাবনা থাকা উচিত। মহামন্ত্রটি একটি প্রার্থনা, আগে প্রার্থনা করে তবে কৃপা পাওয়া যায়। কারোর কৃপা লাভ করতে হলে তার কাছে আগে প্রার্থনা করতে হয়। আগে কেউ কৃপা করলে তারপরে প্রার্থনা করব, এমনটি তো পাগলের মতো কথা হয়ে যায়।
আমরা যদি ভগবানের শ্রীচরণ আশ্রয় করে ভগবানের নাম ধ্যান করতে থাকি, আমরা যদি ভগবানের শ্রীচরণ আশ্রয় করে ভগবানের সাধন ভজন করতে থাকি, তাহলে কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করব। শুধুমাত্র একটি কর্মের মধ্য দিয়েই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো এবং এই জগৎ সংসারে সবকিছু লাভ করব। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা যারা ভাবছেন যে ভগবানের কৃপা হলে অটোমেটিক্যালি আমাদের কৃষ্ণ নাম জপ করা হবে, তা কিন্তু কখনোই হবে না। আমরা কৃষ্ণ নাম জপ করার ফলে ভগবানের কৃপা লাভ করতে পারবো। ভগবানের ইচ্ছায় সবকিছু হয় ঠিকই, কিন্তু তিনি মানব সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে স্বাধীন সত্তা দিয়েছেন, যার জন্য মানুষ স্বাধীনভাবে সবকিছু করতে পারেন। যে ব্যক্তি অমৃত গ্রহণ করবেন তিনি অমৃত পান করে অমরত্ব লাভ করবেন, আর অমৃতর অপরদিকে রয়েছে গরল বা বিষ। আর যিনি অমৃত ছেড়ে বিষ গ্রহণ করবেন তার অবস্থা কি হবে বলুন তো? তাই অজুহাত ছেড়ে ভগবানের সাধন ভজনে ব্রতী হয়ে চলুন সবাই মিলে, এবং ভগবানের কৃপায় প্রতি প্রত্যেকের সংসার স্বর্গসম হয়ে উঠুক, প্রতি প্রত্যেকের জীবন ধন্য হয়ে উঠুক, প্রতি প্রত্যেকেই ভগবানের কৃপা লাভ করে চিরমুক্তি লাভ করুন এবং প্রতি প্রত্যেকেই ভগবানের কৃপা লাভ করুন। আমরা যদি ভগবানের আশীর্বাদ পেতে চাই, ভগবানের কৃপা পেতে চাই, তাহলে কিন্তু ভগবানের অমৃত নাম আমাদেরকে মনন করতেই হবে। এছাড়া আর অন্য কোনো পথ নেই। অন্য পথ দিয়ে শর্টকাটে আমরা যদি ভগবানের কৃপা লাভ করতে চাই তা কিন্তু কখনোই হবে না। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা রোজ নিয়ম করে অন্তত এক মিনিট ভগবানের এই অমৃত নাম জপ করুন, দেখবেন জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আপনার জীবনে ভগবানের কৃপায় সবকিছু লাভ হবে। আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার সংসার যেন স্বর্গসম হয়ে উঠছে, আপনার সংসারে আপনার গৃহে যেন ভগবানের বাস হয়েছে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।